অনেক কথা হয়েছে লেখাপড়ার এবং তোমাদের আচার আচরণ।
আসসালামু আলাইকুম।
করদান হাসানা ফাউন্ডেশন মানুষ মানবতা সেবায় মানুষের কল্যাণে আমাদের প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসারই সাবেক দুই হাজার চোদ্দ সালের এক ছাত্র আব্দুল হামিদ।
কাহালগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা দুই হাজার চব্বিশ ইং বার্ষিক পরীক্ষার রেজাল্ট উপলক্ষে করদান হাসানা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের মাঝে পুরস্কার বিতরণ।
আমি শুধু বলতে চাই যে তোমাদের প্রত্যেকটি ছাত্রের কথা বলি, তোমরা তোমাদের যে সঙ্গ হবে সেটা তোমার মতো একটা ছেলের সাথে যেন সঙ্গ হয়। তোমাদের সকল কিছু অভিভাবক সম্বন্ধেও কথা হয়েছে, অনেক জ্ঞান গর্ব কথা হয়েছে। আমি শুধু বলতে চাই যে তোমাদের প্রত্যেকটি ছাত্রের ছাত্রছাত্রীর একটা ভীষণ বা একটা টার্গেট, একটা।